নমস্কার, দৈনন্দিন জীবন যাত্রা আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো আনারসের চাটনি। কি কি লাগছে দেখুন, এই যে আনারস কেটে রেখেছি, আর লাগছে চিনি, আর লাগছে খেজুর, আর লাগছে লেবু। চলুন তাহলে রান্নাটা করা যাক। প্রথমে কড়াতে তেল দিয়ে দেব, খুব অল্প সাদা তেল দেব। জাস্ট না দিলে নয় সেরকম। এবারে দিয়ে দেবো ফোড়নের জন্য সর্ষে। না দিলেও হয়, তবু আমি আজকে দিলাম। পাঁচ ফোড়নও কেউ দিতে পারে, আমি সর্ষে দিয়েছি। এবার কেটে রাখা আনারসগুলো দিয়ে দিলাম। এই আনারসটা কিন্তু খুব একটা বেশি পাকা নয়। অল্প করে একটু নুন দিয়ে দেবো স্বাদের জন্য। এবার দিয়ে দেবো এই ভিজিয়ে রাখা আগে থেকে খেজুরগুলো। খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, যেন পুড়ে না যায়। এবার ঢাকা চাপা দিয়ে দিলাম। এভাবে বেশ কিছুক্ষণ রাখার পর এই দেখুন ঢাকনা খুলে খেজুরটাও সিদ্ধ হয়ে গেছে, আনারসটাও সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনি না দিয়ে কেউ গুড় দিয়েও বানাতে পারেন, বাতাসা দিয়েও বানাতে পারেন, মিছরি দিয়েও বানাতে পারেন। আমি চিনি দিয়েছি। এই চাটনিটাতে এক্সট্রা কোনো জল দেব না। গ্যাসটা সিম করে দিয়েছিলাম, সেটা একটু জোর বাড়িয়ে দিলাম। বাকি চিনিটুকু দিয়ে দিলাম। এবার একটু সময় দিতে হবে ফোটার জন্য। এই দেখুন ফুটে উঠেছে, চিনিটা পুরো গলে গেছে। এবার নামানোর আগে লেবুর রসটা দিয়ে দেবো।
লেবুর রসটা দিলে কি হবে, চাটনিটা একটু থকথকে টাইপের হবে, জেলি টাইপের হবে, তবে খুব বেশি জমে যাবে না, হালকা হালকা। আর লেবুর গন্ধটা এত ভালো লাগে চাটনিতে, আমি প্রায়শই চাটনিতে লেবুর রস দিয়ে থাকি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। Thank you.